বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন 10টি টিপস নিয়ে আলোচনা করব, যে টিপসগুলো যদি আপনারা মেনটেন করেন তাহলে আপনারা কিন্তু খুব স্মার্টলি আপনাদের সেভিংসকে ইনক্রিজ করতে পারবেন। তো সেই 10টি টিপস কি, চলুন দেখে নেওয়া যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা চ্যানেলে নতুন হন তো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই প্রেস করে নেবেন, যাতে কোনো রকম আপডেট আপনারা মিস না করেন। নাম্বার 1 হচ্ছে অটোমেট সেভিং অপশন। মানে ধরুন একটা এক্সাম্পলের সাহায্যে বোঝাই, ধরুন আপনার প্রতি মাসে 2 তারিখে স্যালারি ঢোকে আপনার অ্যাকাউন্টে। আপনি কি করবেন, আপনি 3 তারিখে মানে তার পরের দিন ডেটে আপনার ওই সেভিং ফান্ডের টাকাটা আপনি অটো ডিডাক্ট অপশন অন করবেন আপনার সেই সমস্ত ফান্ডের জন্য যেখানে অলরেডি আপনি সেভিং করে রেখেছেন। অর্থাৎ ধরুন আপনার একটা পিপিএফ অ্যাকাউন্ট রয়েছে, একটা রেকারিং ডিপোজিট স্কিমে রয়েছে, কিংবা কোনো মান্থলি এসআইপি করেন বা ইন্স্যুরেন্সের পেমেন্ট করেন, সেগুলোর ডেট 3 তারিখে চুজ করলেন। যার ফলে কি হলো, আপনার সেভিং অ্যাকাউন্টে স্যালারি ঢোকা মাত্রই সেই টাকাটা অটোমেটিক কেটে মানে ডিডাক্ট হয়ে আপনার সেই সেভিং ফান্ডগুলোতে ডিপোজিট হলো। এর ফলে কি সুবিধা হলো, যেহেতু ওই টাকাগুলোকে আপনি ব্রেক করতে পারবেন না এবং জানেন আপনি উইথড্র কোনোভাবেই করতে পারবেন না, তার জন্য ডিসিপ্লিনের সাথে কিন্তু আপনার টাকা সেভিংস হচ্ছে এবং একটা নির্দিষ্ট ম্যানার্সে যেহেতু টাকাটা জমছে সেই জন্য আপনি ভালো রকম ইন্টারেস্টও আর্ন করতে পারবেন সেই সমস্ত ফান্ড থেকে। নাম্বার 2 হচ্ছে সেলফ ফিনান্সিয়াল গোল সেট করুন। মানে ছোট ছোট ড্রিম দেখুন এবং সেগুলোকে কমপ্লিট করার চেষ্টা করুন। ধরুন আপনি একটা ফ্ল্যাট কিনতে চাইছেন, সেই ফ্ল্যাটের কিন্তু ডাউন পেমেন্ট অনেকটা অ্যামাউন্টের হয়। তো আপনারা টার্গেট করলেন আগামী 2 বছর বা 3 বছরের মধ্যে ওই ফ্ল্যাটের যে ডাউন পেমেন্ট হয় সেটা আপনি জোগাড় করবেন, সেই টাকাটা আপনি তখন জমাতে শুরু করলেন। তো এইভাবে একটা করে ছোট ছোট টার্গেট নিন এবং সেগুলোকে ফুলফিল করুন, তাহলেই দেখবেন একটা বড় কিছু অ্যাচিভ করতে পারবেন। স্পেশালি দেখবেন মেয়েরা এটা করে থাকে গোল্ড কেনার জন্য। তাদের শখের যে গোল্ডের জুয়েলারি হোক না কেন তারা সেটা পারচেস করে, কিন্তু তারা প্রতি মাসে অল্প অল্প করে জমিয়ে কিন্তু 1 বছরের মধ্যে বা 1.5 বছরের মধ্যে একটা মোটা অ্যামাউন্টের টাকা করে তার পছন্দের বা শখের গোল্ডটা সে পারচেস করে নেয়। এরকমভাবে ছেলেরাও করে, বাইক কেনার ক্ষেত্রে করে থাকে। তো এইভাবে আপনারা যদি ছোট ছোট করে যদি টার্গেট এইভাবে ব্রেক করে নেন এবং সেগুলোকে যদি ফুলফিল করেন এবং তার এগেনস্টে যখন আপনারা কিছু পাবেন তখন দেখবেন আপনাদের সেভিংস করার কিন্তু ইন্সপিরেশনটা আরও বেড়ে যাবে। নাম্বার 3 হচ্ছে স্টপ ইউজিং ইউপিআই ট্রানজাকশন। কারণ এটা বলার একটা কারণ হচ্ছে ইউপিআই ট্রানজাকশনে রিওয়ার্ড, অফার এইগুলো ট্র্যাপে পড়ে মানুষ অহেতুক জিনিস পারচেস করে থাকে যেগুলো পরবর্তীকালে না তাদের কোনো কাজে লাগবে, কিন্তু সেখানে কিন্তু মোটা রকমের টাকা কিন্তু যায়। এটা একটা বড় কারণ। আর সেকেন্ড কারণ হচ্ছে ইউপিআই থ্রুতে এমনভাবে আমরা পেমেন্ট করি যাতে মনে হয় আমাদের কাছে মানে কোনো এফেক্টই ফেলে না ইউপিআই টাকা, কিন্তু সেই সেম টাকা যদি আপনার ওয়ালেটে থাকে, আপনি সেই টাকাটাকে যদি ব্রেক করতে যান আপনার মনে কষ্ট হবে।
আপনি কিন্তু কিছুতেই সেই টাকাটা ব্রেক করতে চাইবেন না, বা খরচা করতে গেলে আপনার মাইন্ডকে এফেক্ট ফেলবে যে না থাক, আমি এই টাকাটা ব্রেক করব, আমি কষ্টসিষ্ট করে এটা চালিয়ে নেবো, বা এটা আমার এখন দরকার নেই। আপনি কিন্তু ভাববেন, কারণ হার্ড ক্যাশ খরচ করতে কষ্ট লাগে, কিন্তু ইউপিআই টাকা খরচ করতে কোনো কষ্ট লাগে না। আনলিমিটেড নিজেদেরই টাকা কিন্তু আমরা পেমেন্ট করে দিই। এইটা একটা প্রচণ্ড অসুবিধাজনক। তো ইউপিআই ট্রানজাকশন তো বন্ধ করা যেতে পারে না, কিন্তু একটা সলিউশন রয়েছে। ধরুন আপনি একটা সেকেন্ডারি অ্যাকাউন্ট খুলে নিন এবং সেটাকে ইউপিআইয়ের সাথে লিঙ্ক করে নিন, যাতে কি হয় আপনি সেখানে অল্প পরিমাণে টাকা রাখুন এবং সমস্ত খরচা সেই সেকেন্ডারি অ্যাকাউন্ট থেকে আপনারা পেমেন্ট করুন। যার ফলে কি হবে, আপনি একটা লিমিটেড সেট আপের মধ্যে রয়েছেন, যার ফলে আননেসেসারি জিনিস আপনি চাইলেও পারচেস করতে পারবেন না। তবে এই সমস্ত জিনিস কিন্তু আপনাকে নিজেকে সেট আপ করতে হবে। আপনি যদি সেট আপ না করেন নিজের মধ্যে, তাহলে কিন্তু সেভিং করাটা ডিফিকাল্ট হয়ে যাবে। আর এইভাবে করে একবার দেখবেন আপনারা অনেক টাকা সেভ করছেন এবং অনেক আননেসেসারি জিনিস আপনার কিন্তু মানে কেনা থেকে আপনি ট্র্যাপ থেকে কিন্তু বিরত থাকবেন। নাম্বার 4 হচ্ছে স্মার্টলি শপিং করুন। শপিং করার জন্য সব সময় আপনারা মাসের সেকেন্ড উইকের শেষে কিংবা থার্ড উইকে এই রকম টাইম পিরিয়ডটা চুজ করুন এবং সময় বেঁধে নিয়ে গিয়ে শপিং করতে যান। ধরুন 1 ঘন্টা এই রকম টাইম আপনারা পিরিয়ড বেঁধে নিয়ে যান, যার ফলে কি হবে, যেহেতু আপনি একটা লিমিটেড টাইম নিয়ে বেরোচ্ছেন সেই জন্য আপনি এক্স্যাক্টলি যেটা কিনতে গেছেন সেটা কিনেই বাড়ি আসবেন। অহেতুক অন্য জিনিস কিনে কিন্তু আপনার মানে বেকার অন্য অন্য অফারে অন্য অন্য কিছুতে কিন্তু আপনার ধ্যান যাবে না। যার ফলে কি হবে, আপনি পার্টিকুলার ততটাই খরচা করবেন যতটা আপনার প্রয়োজন। আর সেকেন্ড আর থার্ড উইকে বলার এই কারণটা হচ্ছে এই জন্য, কারণ ফার্স্ট উইকের দিকে বা প্রথম দিকে মাসের প্রথম 15 দিনের দিকে কখনো শপিং করতে যাবেনই না, তারপরে যাবেন। তার কারণ হচ্ছে প্রথম দিকে স্যালারির অ্যামাউন্ট থাকে, টাকা থাকে, সেই জন্য আননেসেসারি জিনিসে খরচ হয় এবং যার ফলে কি হয়, যেটা কিনতে গেছি, যে টার্গেটটা করে গেছি সেই টার্গেটটা তো কিনি, তার সাথে সাথে তার এই সাইডে ওই সাইডে সেই সাইডে যা আছে সবই কিনি। তো এই জিনিসগুলো করলে হবে না, করতে হবে আপনাকে কি না, যদি শেষের দিকে যান, যেহেতু টাকা আপনার কাছে কম আছে, সময় আপনার কাছে কম আছে, সুতরাং আপনার কাছে সেই অপশানই থাকবে না যে খরচ করার। নাম্বার 5 হচ্ছে বাজেট করুন। আপনার যে টাকাই আপনি আর্ন করুন না কেন, আপনারা একটা বাজেট করুন, এক্স্যাক্টলি আপনি কোথায় কোথায় কীরকম খরচ করছেন। যেমন সংসার খরচের হিসাব করা হয়, মুদি বাজারের লিস্ট করা হয়, এই রকমভাবে আপনারা একটা বাজেট করুন। যদি আপনারা বাজেট না করেন, আপনারা এক্স্যাক্টলি ট্র্যাক করতে পারবেন না যে আপনার টাকা কোথায় কোথায় খরচ হয়ে বেরিয়ে যাচ্ছে। তাহলে আইডেন্টিফাই করতে পারবেন না যে বাকি টাকাগুলো কেন, কি জন্য, কি পারপাসে বেরিয়ে গেছে। তাহলে সেই খরচগুলো চাইলে আপনি কি অফ করতে পারবেন? এই বাজেটটা এইগুলো তখনই করতে পারবেন যখন আপনি একটা প্রপার বাজেট করবেন, যার জন্য কি হবে, আপনার সেভিংস কিন্তু খুব ভালো রকমভাবে জমবে। আরও একটা পয়েন্ট আমি বলবো, সেটা হচ্ছে কি, আপনারা যে বাজেট করে যে সাংসারিক জিনিসগুলো খরচ করেন সেগুলো সবসময় বড় জিনিস কিনুন। মানে ধরুন আপনারা তেল কিনছেন, 1 কেজি তেল আপনাদের যেটা বেশি পরিমাণে লাগবে আপনারা বেশি পরিমাণে কিনুন, মানে 5 কেজির তেল কিনুন, যদি ম্যাগির একটা ছোট প্যাকেট কেনেন ইউনিট, এগুলোতে কি হয়, যদি আপনারা বড় মাপের জিনিস কেনেন না, এতে পার ইউনিট খরচ থেকে কিন্তু আপনি বাঁচবেন। বড় মাপের জিনিসে পার ইউনিট খরচ কিন্তু কম হয়, আর ছোট মাপের জিনিসে পার ইউনিট খরচ কিন্তু বেশি হয়। আপনারা বড় মাপের জিনিস কিনে দেখবেন, হ্যাঁ অতি অবশ্যই সেটা যদি অপ্রয়োজনীয় হয় কিনবেন না, কিন্তু এমন অনেক জিনিস আছে আমাদের ডেলি ইউজের যেগুলো আমাদের অনেক পরিমাণে লাগে, তো সেগুলো যদি আপনারা বেশি পরিমাণে কেনেন তাহলে আপনাদের খরচ কিন্তু অনেক কম প্রোভাইড করতে হবে। নাম্বার 6 হচ্ছে ক্রেডিট কার্ড আপনারা ব্যবহার করা বন্ধ করুন বা ইএমআই প্রোডাক্ট কেনা বন্ধ করুন। এই দুটো করা খুব দরকার। কারণ দেখুন, আপনারা যদি আপনাদের ক্রেডিট কার্ডে যদি শপিং করেন বা ইএমআই বেসিসে যদি কেনাকাটি করেন, তাতে কি হচ্ছে, আপনার স্যালারি আসার পরে একটা মোটা টাকার অ্যামাউন্ট কিন্তু সেগুলো পেমেন্ট করতে চলে যাচ্ছে। মানে দেখুন এখানে কি হচ্ছে, ক্রেডিট কার্ড যদি ব্যবহার করেন একটা 30 দিন বা একটা 45 দিনে আপনাকে ফ্রি মানে উইদাউট ইন্টারেস্ট পেমেন্ট না করে আপনাকে টাকাটা রিপে করে দিতে হয়। একরকম বলতে গেলে ওরা আপনাকে টাকা ধার দিচ্ছে, আপনি সেটা 1-1.5 মাসের মাথায় গিয়ে শোধ দিয়ে দিচ্ছেন। কিন্তু এটার ফলে কি হচ্ছে, আপনার মোটা টাকাটা কিন্তু স্যালারি ঢুকতে না ঢুকতে আপনার অ্যাকাউন্ট থেকে ডিডাক্ট হয়ে যাচ্ছে। তো সেই জন্য যত পারেন ক্রেডিট কার্ড কম করুন, কারণ এখানে তারা আপনাকে টাকাটা ধার দিচ্ছে, যার ফলে কি হচ্ছে আপনি লাইবিলিটি পারচেস করছেন, এবং যখনই আপনি লাইবিলিটি পারচেস করছেন তখন কিন্তু আপনার সেভিংস তো হবেই না, উল্টে আপনি যে আপনার নিজস্ব জরুরি জিনিসে যে খরচা করেন সেগুলোও কিন্তু ডিসিপ্লিন স্পয়েল হয়ে যায়। নাম্বার 7 হচ্ছে অ্যাভয়েড ইম্পালসেস বাইং। মিন্স কি, অন্যকে দেখে প্রভাবিত হয়ে কোনো জিনিস কিনবেন না। এটা স্পেশালি হয় কোনো কিছু অন্য কেউ কিনেছে একটা ফোন, আমাকেও সেই ফোনটা কিনতে হবে, অন্য কেউ একটা বাইক কিনেছে, আমাকেও কিনতে হবে। এই জিনিসগুলো দেখে কারণ কোনো প্রভাবিত হয়ে জিনিস কিনবেন না। কোনো জিনিস আপনার মনে হয় যে এটা আপনার খুব ভালো লেগেছে, এটা আপনার প্রয়োজন, তাহলে 30 দিনের জন্য ওয়েট করে যান। যদি 30 দিন বাদেও আপনার সেটা মনে হয় তাহলে অতি অবশ্যই সেই প্রোডাক্টটা আপনারা কিনুন বা সেই জিনিসটা আপনারা কিনুন। তাহলে কি সেটা আপনার হতে পারে প্রয়োজন রয়েছে, যদি সেটা 30 দিন পরেও আপনার সেটা মনে হয়। কিন্তু যদি 30 দিন পরে আপনার মনে হয় যে না, প্রোডাক্টটার প্রতি সেই সেম ইন্টারেস্ট, সেই সেম ভালো লাগাটা কিন্তু কাজ করছে না, তাহলে কিন্তু সেই প্রোডাক্টটা কেনা থেকে বিরত থাকুন এবং নিজের টাকাকে সঞ্চয় করতে নিজেকে নিজেই সাহায্য করুন। স্পেশালি অনলাইনে শপিংয়ের ক্ষেত্রেও হয়, কারণ যদি আপনারা কোনো অনলাইন অ্যাপ থেকে শপিং করেন বা সার্চ করেন কোনো একটা প্রোডাক্ট, অহেতুক সার্চ করবেন না। যদি সার্চ করেন না, সেই কুকিজগুলো আপনাকে ট্র্যাক করতে করতে আপনার এফবি, আপনার ইনস্টাগ্রাম, আপনি যে কোনো মানে অনলাইন প্ল্যাটফর্মে থাকুন না কেন, সেগুলোতে আপনাকে ট্র্যাক করতে করতে অ্যাডভার্টাইজ মানে কুকিজগুলো অ্যাপিয়ার হতেই থাকবে এবং আপনাকে বারবার পুশ করবে সেই জিনিসটা কেনার জন্য, ইনডিরেক্টলি পুশ করবে। তো আপনারা চেষ্টা করুন যদি অনলাইনে এরকমভাবে কোনো প্রোডাক্ট দেখে থাকেন সেটাকে অ্যাড টু কার্ট করে রাখুন, সেটাকে কিনবেন না, ফেলে রাখুন এক সপ্তাহ, 15 দিন, 10 দিন, এবং তারপরেও যদি আপনার ফিলিংসে এফেক্ট দেয় যে না এটা আপনার দরকার আছে, এটা আপনার প্রয়োজন, তবেই পারচেস করুন। আদারওয়াইজ যদি সেম ভালো লাগাটা কাজ না করে পরবর্তীকালে সেই প্রোডাক্টটা কেনা থেকে বিরত থাকুন। নাম্বার 8 হচ্ছে রিপে your loan. মানে দেখুন, অনেকে হোম লোন নিয়ে থাকে, এডুকেশনাল লোন নিয়ে থাকে, এবং সেই লোনের টাইম পিরিয়ড হয়তো হোম লোন নিয়েছে 20 বছরের একটা টাইম পিরিয়ড, যে 20 বছর ধরে আপনি চাইলে শোধ করতে পারবেন। আপনারা টার্গেট নিন যে 20 বছর ব্যাংক আপনাকে প্রোভাইড করেছে, আপনারা সেটা 10 বছর কিংবা 12 বছরের মধ্যে শোধ করে দেবেন। এই টার্গেটটা নিন। তার কারণ হচ্ছে যত তাড়াতাড়ি আপনি আপনার লোন পরিশোধ করবেন, তত বাকি বছরগুলো যেগুলো বেঁচে গেল সেগুলোতে কিন্তু আপনাকে ইন্টারেস্ট প্রোভাইড করতে হচ্ছে না। তো যত তাড়াতাড়ি পারবেন আপনারা আপনাদের লোন পরিশোধ করুন। তার ফলে কি হবে, আপনারা যে ইন্টারেস্টটা বেশি পেমেন্ট করতেন আগামী বাকি বছরগুলো ধরে, সেগুলো কিন্তু সেই টাকাটা আপনারা কিন্তু সঞ্চয় করতে পারবেন। তো নাম্বার 9 হচ্ছে নো স্পেন্ডিং ডে পালন করুন। নো স্পেন্ডিং ডে মিনস কি, ধরুন আমরা যেমন ব্রত রাখি, ধরুন অনেকেই কি করে বাঙালি পরিবারে দেখবেন স্পেশালি বৃহস্পতিবার তারা কিন্তু কোনো রকম টাকা পয়সা কাউকে পেমেন্ট করে না, কোনো একটা পার্টিকুলার ডেটে তারা কোথাও পেমেন্ট করে না। তো এইরকমভাবে আপনারাও একটা স্থির করুন যে সপ্তাহের এই দিনে আপনি কাউকে কোনো টাকা পেমেন্ট করবেন না। এর ফলে কি হবে, ওই দিনের যে খরচটা আছে আপনার কিন্তু আগে থেকে প্রিপেয়ার থাকতে হবে, আচ্ছা আমি তো ওই দিন কোনো খরচ করতে পারবো না, তাহলে আমাকে আগাম মানে প্রিপারেশন নিতে হবে সেই দিনটাকে ম্যানেজ করার জন্য। এইভাবে আপনারা যদি করেন এতে বড় টাকা সেভ হবে না, কিন্তু আপনার টাকার প্রতি, আপনার এই যে সঞ্চয়ের প্রতি একটা ডিসিপ্লিন তৈরি করতে সাহায্য করবে। নাম্বার 10 হচ্ছে increase your knowledge, increase your skills. তার কারণ, এটা বলার একটা কারণ হচ্ছে আপনি সেভিংটা তখনই করতে পারবেন যখন আপনি ইনকাম করতে পারবেন। আমি আপনাকে বলে দিলাম এইভাবে এইভাবে সেভিং করতে হবে, কিন্তু যদি আপনার ইনকামই না থাকে আপনি সেভিং করতে পারবেন না। সেভিং করতে গেলে আপনাকে নলেজ বাড়াতে হবে, আপনাকে অন্য স্কিলে যেটাতে আপনি এক্সপার্ট সেটাতে আপনাকে আরও এক্সপার্ট নিজেকে তৈরি করতে হবে, যাতে কি হবে আপনি আরও বেশি আর্ন করতে পারবেন। আপনাকে অ্যাক্টিভ ইনকামের উপরে ডিপেন্ড করে থাকলে হবে না, মানে আমি স্যালারি অ্যাকাউন্ট পাচ্ছি আমার ওটাই হয়ে গেল, এটা করলে হবে না। আপনাকে প্যাসিভ ইনকামও ভাবতে হবে যে আমি সাইডে কিছু ইনকাম করতে পারবো কি না। আমাকে তার সাথে সাথে এটাও মাথায় রাখতে হবে যে টাকা আমি সেভ করছি তাকে যেন ভালোভাবে আমি ইনভেস্ট করে বেশি টাকা রিটার্ন পাই, সেই সমস্ত স্কিমে ইনভেস্ট করতে হবে, সেটাকেও কিন্তু আপনাকে নিজেকে প্ল্যান করেই করতে হবে। তো এই জিনিসগুলো আপনাকে করতেই হবে, নইলে কিন্তু সেভিংস করতে পারবেন না। আর অনেকেই কি করে সেভিংসের ধারণা ভেবেই নেয় যে আমি সব কিছু থেকে বাঁচিয়ে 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 গা বাঁচিয়ে বাঁচিয়ে চলবো, কোনো জায়গায় ঘুরতে যাব না, কোথাও আমি এই খাবার দাবারে আমি কম করব। এইগুলো করলে কি হয় বলুন তো, সবার আগে না সেভিংস করার মেন জিনিস হচ্ছে সবার আগে নিজেকে প্রায়োরিটি দিন। সেলফ প্রায়োরিটি হচ্ছে বেস্ট প্রায়োরিটি। আগে নিজেকে প্রায়োরিটি দিন, নিজের স্বাস্থ্যকে প্রায়োরিটি দিন, এটা হচ্ছে সব থেকে বড় অ্যাসেট। তারপরে সেকেন্ড হচ্ছে কি, আপনি যে কোনো জিনিস, একটা কথাই আছে যতটা চাদর ততটা নাকি পা ফেলতে হয়, এই কথাটা কিন্তু সম্পূর্ণ ভুল। চাদর যতটা ততটা আপনি পা ফেললেন, কিন্তু আপনি যদি একটা বড় স্বপ্ন দেখেন, চাদর আরও একটু বড় মাপের কিনুন, যাতে আপনি আরও বেশি পা ফেলতে পারেন। তো এর মেন মোটিভ হচ্ছে আপনার ভালো থাকার জন্য, যাতে ভবিষ্যতে আপনাকে কারোর কাছে হাত না পাততে হয়, আপনি ভালোভাবে লাইফ লিড করতে পারবেন এবং আপনার সমস্ত শখ আহ্লাদ আপনি পূরণ করতে পারবেন, তার জন্য সেভিংস করা। ভিডিওতে আজকের এই পর্যন্ত। আপনারা নিচে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না যে এই টিপসের মধ্যে কোন টিপসটা আপনারা মেনটেন করেন। যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুরা, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching.